সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। সকালে উঠে না আজকে অন্য কোনো কাজে হাত দেইনি, আর সোজা রান্না করতে বসে গেছি। রান্না তো আমি আজকে করছি, আর মা সকালবেলার যে কাজগুলো ছিল ওগুলোকেও করে দিয়েছে। আর মা আমাকে বলেছিল যে রান্নাটা যেন আমি করি। আর আজকে একটা খুব ভালো সবজি রান্না করব। এই যে ভাতের মার আছে, marer dal করব আজকে। তো অনেক দিন থেকে খাওয়া হয়নি। আর এই চালটা হচ্ছে কন্ট্রোলের চাল। আমার নানি কদিন থেকে বলছে যে কন্ট্রোল চালে marer dal খাবে, সেই জন্য আজকে marer dal রান্না করব। এই ডালটা না গরমের দিন করলে ভালো হয়, আর শীতের দিন কি বলতো মার না এমনিতেই জমে যায় ঠান্ডার মধ্যে। তো গরমের দিন নতুন চালের ভাত আর এই marer dal খুব ভালো লাগে খেতে। আর এখন তো গরম গরমই খেতে হবে, নাহলে সব জমে যাবে। আর আমার নানি ওদিকে বসে গেছে, পাতাকপি বানাচ্ছে, আর আমি ডালটা আমি রান্না করব, আমাকে বলে দিবে তারপর। আমি তো জানি, কিন্তু মানে আইডিয়াটা আমার নানির যে ও কীভাবে রান্না করবে। আমিও রান্না করতে জানি, কিন্তু আমার থেকে ভালো রান্না করে আমার নানি, তো ওর মতনই হবে রান্নাটা। লঙ্কাটা দিয়ে কতক্ষণ থেকে আমি বসে আছি, চোখার না আঁচই হচ্ছে না ঠিক মতো। শীতের দিন তবু, আর বর্ষার দিন হলে তো এমনিতেও হয় না, শীতের দিন তবু আঁচ হচ্ছে না। আর এখানে এই ডালের মধ্যে দেবো হচ্ছে সরষা ফোড়ন। সরষা ফোড়ন দিলে না খুব ভালো লাগে। আর এই সরষেটা আমাদের কতদিনের সরষা, 2 বছর হয়ে যাচ্ছে সরষেটা, এখনও শেষই করতে পারিনি। তারপরে দেবো পেঁয়াজ। এমনভাবে বলছি যেন রান্নাটা তোমাদের শিখিয়ে দিচ্ছি, মানে যেরকম নর্মালি রান্না করে সেরকমই রান্না করতে হয় এটা। কিন্তু সরষে ফোড়ন দিলে না একটু আলাদা সেন্ট আসে, ভালো লাগে খাওয়ার জন্য। সরষে ফোড়ন আর টমাটো দিয়ে রান্না করবো, একটু টক টক লাগবে।
এটা এখন কাটলে হলো না, তোর তো বলে পরে বলে দিবে।
যে কোনো যে পানি আছে।
একবার ভাজা হয়ে গেল।
হ্যাঁ, তো ভুনবি তারপর কাটবি তো না।
তো তুই তো দিল না, তুই তো কত পরে দিলে হবে।
পরে দিলে হবে। এখন এখন
টমাটোটা আমাকে কাটতে বারণ করলো, বললো যে পরে দিবে, আর এখন দেখো বলছে এখনই দিবে। পরে দিলে না কি বলতো টমাটোটা ঠিক মতো মানে গলবে না, যেরকম গাছ দেবো সেরকমই হয়ে থাকবে। আর আগে দিলে পরে না ওটা ভাজা হয়ে যায়, গলে যায় টমাটোটা। ও আমাকে নিজেই বললো, বারণ করলো কাটার জন্য, আর এখনই আমাকে বলছে যে হ্যাঁ, যে টমাটো দিতে হবে এখনই। তো সেই জন্য একটু রেগে গিয়েছিলাম। আর চৌকাটা না ওই যে কড়াইটা গরম হয়ে গেছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে করতে বলছিলাম একটু। আর পেঁয়াজটা দেখো পুড়ে যাচ্ছে, পড়ে নি মানে পুড়বে, তাড়াতাড়ি করে কেটে দিচ্ছে আমাকে।
marer dal,
আকাশমণির ডাল, ডাল।
আকাশমণি, এটা আকাশমণি কয়,
হ্যাঁ, আর পাতাল মনিকার ছানা।
পাতালমণি কোনটা?
আমরা তাহলে আকাশমণি নেই হলে, আমরা মার করলে আকাশমণি নেই হলে।
হ্যাঁ, ও আমের মার করলে ভালো কথা শিখে নাও তোমরাও। আকাশমণির ডাল আর পাতালমণির ছানা।
সিদ্ধ সিদ্ধ করে দেবে, সিদ্ধ।
পাতালমণি সিদ্ধ, আকাশমণির ডাল পাতালমণির সিদ্ধ। তার মানে আকাশমণি হচ্ছে আমের ডাল করে, আম দিয়ে মার দিয়ে ডাল, ওই জন্য আকাশমণি ওটা। আর পাতালমণি হচ্ছে আলু সানা। আকাশমণির ডাল, ও আকাশমণির ডাল এটা।
আমি কি জানি কতটা দিচ্ছ, হয়ে যাবে। এই যে আকাশমণি ডাল।
প্রথমবার এরকম নতুন কথা শুনলাম আমার নানির মুখ থেকে, আর শুনে না খুব ভালো লাগলো। আগে এরকম নাম বলতো, আসলে আগে অনেক জিনিসের নাম একটু আলাদা আলাদা আছে, কিন্তু আমরা সেটা জানি না। আর আমরা যদি এখন শুনি এই নামগুলো তো আমাদের না অদ্ভুত লাগে শুনতে, কিন্তু বেশ ভালোও লাগে শুনতে।
আমার আকাশমণি ডাল রেডি হয়ে গেছে। আকাশমণি ডাল আবার এটা বলে হচ্ছে লক্ষ্মী কালাই, না নানি? লক্ষ্মী কালাই আর একটা কি marer dal, তিনটা নাম, লক্ষ্মী কালাই, marer dal, আকাশমণি। পাতালমণিটা হয়নি আজকে, আজকে পাতালমণি হবে না, আজকে কপি ঘন্ট। কপি বানানো হয়নি, এদিকে আমার ডালই হয়ে গেছে। বেশি টাইমই লাগে না এটা রান্না করতে, 10 মিনিটের রান্না।
না না, এটা বলে ভালো তো সিজালে ভালো স্বাদ লাগে, রসে রস সিজালে।
তো তুই তো অল্পটুকু মার দিস, তাহলে বেশি করে মার দেওয়া লাগলো না, তাহলে তো অনেকক্ষণ থেকে জাল দিল নি, শুকিয়েই তো যাবে। ছাগল খাবে, ছাগল আজকে মার খাও না নি, আমরা খানো নি। কি কি খাবার খাচ্ছি আমরা দেখো, গরু ছাগলের খাবার মার খাচ্ছি।
আমি নাকি খেয়ে খেয়ে মোটা হচ্ছি, সেই জন্য আমাকে কতটুকু বাটিতে ভাত দিয়েছে দেখো। আর আমি ভাবি যে টাইমলি আমি খাবার খাবো, তো সেটা না আমার ঠিক হয় না, মানে কখন কখনো সকালে হয়ে যায়, কখন আবার দুপুরে হয়ে যায়, মানে এটার কোনো টাইম টেবিল কিছু নাই। হয়তো টাইম টেবিল খেলে পরে শরীরটা হয়তো একটু ঠিক হবে, কিন্তু খিদে পালে না আমি একদম সহ্য করতে পারি না, সেই জন্য হয়তো মোটা হচ্ছি নাকি জানি না। কিন্তু বাইরেকার লোক বলে না, আমাকে বাড়িতেই বলে আমার মারা যে নাকি আমি মোটা হয়ে যাচ্ছি, তো সেই জন্য বাটিতে করে একটু করে ভাত খাচ্ছি। আর সবজিটা আজকে এত ঝাল হয়েছে কি বলবো। আর আমি যখনই ভাত খেতে বসবো আর থালা বাসনের একটু যদি আওয়াজ হয়, তো এই মুরগিগুলো দৌড়ে চলে আসবে। আমি খেতে বসেছি, চলে এসেছে। আর একজন তো মনে হয় আসেইনি, ও কোথায় গিয়েছে, হয়তো বাইরে কোথাও আছে, যদি শুনতেও পায়নি হয়তো, নাহলে শুনতে পেলে ও দৌড়ে চলে আসতো। আর বাচ্চা ছিল, আর অনেক কয়টা বাচ্চা ছিল, 5টা মনে ছিল, তার মধ্যে দেখো এখন আছে দুটো। এখন যাচ্ছি ধান নাড়ার জন্য। আর দেখো কতগুলো মুরগি লেগে গেছে ধানের মধ্যে, কতগুলো ধান আছে, 3 জায়গায় ধান আছে, এখনও পর্যন্ত ধান শুকায়নি। সে কোন মাসে ধান সিদ্ধ করা ছিল ওগুলো, পৌষ মাসে মনে হয়, আর মাঘ মাস পড়ে গেছে। দেখো এখনও ধান শুকায়নি আমাদের। ধানের কাছে আমার বোনকে একটু বসিয়ে রেখেছিলাম, মনে হয় কোথায় পালিয়ে গেছে খেলার জন্য। আর কতগুলো মুরগি এসেছিলো এখানে। আর এখানে ধান নেড়ে দিলে না, সবসময় এখানে একটা লোক বসে থাকতে হবে, নাহলে মুরগি ছিটে ধানগুলো কি করে দিবে।
তো বাবু, হ্যাঁ এখন সন্ধ্যাবেলা ঘুমে গেল। আমাকে চা দে,
তাহলে
চা চা হে
হামসের মধ্যে চানা সেই জন্য তোর না।
চা
চাপাতি চাপাতি।
এটা আমি খাই দে।
না ছিল না, বাড়ি যা।
কে 50 হ্যাঁ 50 10 টাকা এনেছি তো, 10 টাকা এনেছি, তাহলে 50 দিয়ে তো 5 টাকা পরে নিয়ে নে।
নে অনেকগুলো বাবু, 50 না 15 টাকা, 15 টাকা।
কোনটা চা দেখিছু কতগুলা উঠে।
খোলা চাই ভালো, খোলা চাই নিয়ে আসিস না, না প্যাকেটে নিয়ে আসিস?
প্যাকেটটা আজকে হাটে যাওয়া হলো না, ঠান্ডা কয়ে মুই গেনু স্যার।
ওই চা নিয়ে চলে আসিছি মা, চা নিয়ে চলে গেছিস, শোনা পাসনি? এটা কিসের খবর এটা?
रामलला का घर फिरने का आयोजन হচ্ছে।
হ্যাঁ, কিসের?
কাল রামলালা জি ঘরে ফিরবে।
রামলালাজি ঘরে ফিরবে তার।
হ্যাঁ,
আর দেখিচ্ছে না ঘুমাচ্ছে। কই দেখি, ও মিটি মিটি করছে চোখ আবার। চা কর জানা। এত ঠান্ডা করছে আর চাটা খাওয়ার জন্য বাইরে যাওয়ার ইচ্ছা করছে না। আমার বোনকে বলছিলাম যে চাটা একটু যেন বাড়িতে নিয়ে আসে, মানে বিছানার মধ্যে, মানে ভিডিও এডিট করছিলাম আর চা ভাবছিলাম যে চাটা খাবো। চায়ের সঙ্গে ওটা হচ্ছে চাল ভাজা, মানে চায়ের সঙ্গে বেশি চাল ভাজা খেতে ভালো লাগে। বিস্কুটটা খুব কমই চলে আমাদের। আর এই ঘরের লাইটটা না নষ্ট হয়ে গেছে, কী যেন হয়েছে, আর এমন টাইমে নষ্ট হয়েছে, আমার ভাই চলে গেছে তারপরে। ও থাকলে না ও তাও ঠিক করে দেয় লাইটগুলো, কিন্তু ও চলে গেছে। এবার লাইটটা দিয়ে যে কাকে যে দিয়ে ঠিক করে নিব। অনেক কয়দিন হয়ে যাচ্ছে আবার দুধ ভাত খাচ্ছি। আর এতগুলো দুধ নিয়ে নিয়েছি আমি, ভাত তো দেখা যাচ্ছে না, শুধু দুধই দেখা যাচ্ছে। আর একটু চিনি মিষ্টি করে নিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে সেজন্য। আর আমি খাতাম না, আমার নানির দেখা দেখি আমি খাচ্ছি, আমার নানি খাচ্ছে সেজন্য। আর আমার নানির সবথেকে প্রিয় খাবার হচ্ছে এই দুধ ভাত। কিন্তু ডাক্তার হচ্ছে আমার নানিকে দুধ মানে খেতে একটু বারণ করেছে, অতটাও বারণ করেনি, মানে মাঝে মধ্যে খাওয়া হবে, মানে রোজ রোজ না। আর দুধ হচ্ছে গরম জিনিস তো, একটুতে পেট গরম হয়ে যায়, সেই জন্য বারণ করেছে।